বাংলাদেশের ফল চাষে বৈচিত্র্য আনতে এবং ভোক্তাদের চাহিদা মেটাতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে চাঁপাইনবাবগঞ্জের হর্টিকালচার সেন্টার। তারা সফলভাবে উৎপাদন করেছে উন্নত মানের আঠাবিহীন কাঁঠালের চারা, যা ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্তে ব্যাপক সাড়া ফেলেছে। প্রচলিত কাঁঠালে অতিরিক্ত আঠার কারণে অনেকে বিরক্ত হন। ভোক্তাদের সে ভোগান্তি দূর করতেই হর্টিকালচার সেন্টারের উদ্ভাবনী গবেষণা ও পরিশ্রমে জন্ম নিয়েছে এই নতুন জাতের চারা। স্বাদে গন্ধে অতুলনীয় কাঁঠাল খেতে যেমন মিষ্টি, তেমনি সহজেই খোসা ছাড়ানো যায়। সবচেয়ে বড় কথা, এতে নেই বিরক্তিকর আঠা। হর্টিকালচার বিশেষজ্ঞরা জানান, স্থানীয়ভাবে সংগ্রহ করা একাধিক কাঁঠালের জাত থেকে নির্বাচিত করা হয় সেরা বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদটি। পরে কলম পদ্ধতিতে তারা চারা উৎপাদন শুরু হয়। বর্তমানে প্রতি বছর শত শত চারা সরবরাহ করা হচ্ছে দেশের বিভিন্ন জেলা ও কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলোতে। স্থানীয় কৃষকরাও এতে দারুণভাবে উৎসাহিত। কেউ কেউ বাণিজ্যিকভাবে এই চারা রোপণ শুরু করেছেন ইতিমধ্যেই। তারা আশা করছেন এই বিশেষ জাতের কাঁঠাল অর্থনৈতিকভাবে তাদের অবস্থান আরো শক্ত করবে।
আমার হাতে দুইটা কাঁঠাল কলম চারা আছে। হ্যাঁ, এটা ভিয়েতনামি বারো মাসি আঠাবিহীন জাত, ভিয়েতনাম থেকে এটা আনা হয়েছে। হ্যাঁ, এটা আমরা ডিসেম্বর এবং জানুয়ারি মাসে কলম বেঁধেছি। হ্যাঁ, এখানে পর্যাপ্ত পরিমাণে কলম আছে আমাদের এখানে হর্টিকালচার সেন্টার কল্যাণপুর চাঁপাইনবাবগঞ্জে। হ্যাঁ, এটা সরকারি মূল্য হচ্ছে দুইশো টাকা। দুই বছর পরেই ফুল চলে আসবে, কিন্তু ফুলটা ভেঙে দেওয়া ভালো। হ্যাঁ, এটা তিন বছর পরে নিলে ভালো হয়। হ্যাঁ, মিষ্টি অনেকটাই বেশি, হ্যাঁ, আঠা ছাড়া, হ্যাঁ, দেখতেও ভালো, প্রায় লাল রঙের।
এসেছিল, আমি ঠিক দুপুর মুহূর্তে এসেছি। আমার সাথে আরো অনেকে কিনে নিয়ে গেছে। আমি ওদেরকে দেখাতে আমি আটাবিহীন কাঁঠালের গাছ কিনতে এসেছি এবং হ্যাঁ, এটা এক দেড় বছর পরে ফল পাওয়া যাবে।
চাঁপাইনবাবগঞ্জ হর্টিকালচারের কর্মকর্তারা কৃষিবিদ এ কে এম মঞ্জুরে মাওলা জানান, শুধু চারা উৎপাদন নয়, এই আঠাবিহীন কাঁঠালের ফল উৎপাদনেও রয়েছে উল্লেখযোগ্য অগ্রগতি। আগামী দিনে এটি বাংলাদেশের অন্যতম রপ্তানিযোগ্য ফল হয়ে উঠতে পারে।
এর মধ্যে আমার জানা মতে সর্বোচ্চ সংখ্যক চারা আমরাই উৎপাদন করতে সক্ষম হয়েছি। আমাদের এই ধারা অব্যাহত থাকবে। বিশেষত এখন কৃষির জমি যেহেতু কমে যাচ্ছে, অনেকে ছাদ বাগান, পারিবারিক পরিসরের যে বাগানগুলো তৈরি করতেছেন, আমরা সেই সমস্ত ছাদপ্রেমী ভাইদেরকেও উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা আপনাদের ছাদেও এটি লাগান এবং পরিচর্যা করেন। আপনারা পরিচর্যার মাধ্যমেই এই ফল পাবেন, ফলন পাবেন। আর সরকারিভাবে এই চারাটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুইশো টাকা এবং যেহেতু একটি দুটি চারা অনেকে নিতে চান বা দূর দূরান্তে চাঁপাইনবাবগঞ্জ এক প্রান্তে বাংলাদেশের আসতে অনেকের অসুবিধা আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে এই চারাটি আপনাদের জন্য পাঠাতে পারবো।
আঠাবিহীন কাঁঠাল বাংলাদেশের ফল চাষে এক নতুন সম্ভাবনার নাম। চাঁপাইনবাবগঞ্জের হর্টিকালচার সেন্টার যেমন সেই সম্ভাবনার পথিকৃত, তেমনি দেশের কৃষি উন্নয়নেও এটি এক বড় অবদান রাখতে যাচ্ছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। মুভি বাংলা টেলিভিশন সরাসরি দেখতে ভিজিট করুন W W W Movie Bangla dot TV এই ওয়েবসাইটে। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।